আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে শতকরা হারে কার কত পার্সেন্ট বাড়তে পারে। যদি সরকার একটা হার নির্ধারিত করে দেয় তাহলে কে কত পার্সেন্ট পাবে আর এমপিভুক্ত শিক্ষকদের কত বাড়বে, এই নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওটি। এটি একটি সম্ভাবনা, সম্ভবত যে সরকার এই পার্সেন্ট বৃদ্ধি করে তাহলে অত টাকা বৃদ্ধি পাবে। তো যাদের প্রথম গ্রেড, সরকার যদি ইচ্ছা করে যে 20% বৃদ্ধি করবে, সরকার যদি ইচ্ছে করে 20% বৃদ্ধি করবে, তাহলে যাদের ফার্স্ট গ্রেড 78,000 টাকা যাদের স্কেল, তাদের 20% হারে বৃদ্ধি পাবে 16,600 টাকা। আর যদি 50% বৃদ্ধি করে তাহলে পাবে যে 29,000 টাকা। আচ্ছা, যাদের দ্বিতীয় গ্রেড 66,000 টাকা স্কেল, তারা যদি 20% বৃদ্ধি হয় তাহলে 13,200 টাকা, আর 50% বৃদ্ধি করলে পাবে 33,000 টাকা। যাদের তৃতীয় গেট, তারা যদি 20% সরকার বৃদ্ধি করে তাহলে পাবে 11,300 টাকা, আর 50% যদি মহার্ঘ ভাতা দেয় তাহলে পাবে 28,250 টাকা। যাদের চতুর্থ গেট, তাদের বৃদ্ধি পাবে 20%-এ 10,000 টাকা, আর 25%-এ পাবে, 50%-এ পাবে 25,000 টাকা। যাদের পঞ্চম গ্রেড 43,000 স্কেল, তারা 20% যদি বৃদ্ধি করে সরকার তাহলে পাবে 6,800 টাকা, আর সরি 8,600 টাকা, আর 50%-এ পাবে 21,500 টাকা। যদি ষষ্ঠ গ্রেড 35,500 টাকা যাদের স্কেল, 20%-এ তাদের আসে 7,100 টাকা, আর 50%-এ আসে 17,550 টাকা। যাদের সপ্তম গ্রেড 29,000 টাকা যাদের স্কেল, তারা পাবে 5,800 টাকা 20% যদি সরকার বৃদ্ধি করে, আর 50%-এ পাবে 14,500 টাকা। অষ্টম গ্রেড যাদের 23,000 টাকা স্কেল, তারা 20% যদি বৃদ্ধি করে তাহলে পাবে 4600 টাকা, মানে 4,600 টাকা, আর 50%-এ পাবে তারা 11,500 টাকা। যাদের নবম স্কেল, আমরা জানি যে এমপিভুক্ত শিক্ষকরা তাদের একটা উচ্চতর গেট লাগলে তারা নবম গ্রেডে চলে যায়, তাদের স্কেল ওই 22,000 টাকা। যদি 22,000 টাকা হয় আর যদি সেটি 20% সরকার বৃদ্ধি করে তাহলে 4400 টাকা বা 4400 টাকা পাবে, আর যদি 50% দেয় 11,000 টাকা পাবে। তারপরে এমপিভুক্ত শিক্ষকরা যারা দশম গ্রেডে আছে, 16,000 টাকা স্কেল যাদের বিএড আছে, তারা 20% যদি সরকার বৃদ্ধি করে তাহলে 3200 টাকা পাবে, আর 50% হলে 8,000 টাকা পাবে। আর এমপিভুক্ত শিক্ষক যারা, যাদের কোনো ই নেই, বিএড নেই, 11,000 12,500 টাকা যাদের স্কেল 11তম গ্রেড, তারা 20%-এ তাদের হবে 2,500 টাকা, আর 50%-এ হবে 6,250 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে যদি সরকার মনে করে যে 30 থেকে 35% বৃদ্ধি করবে, হতে পারে এটা সরকার ইচ্ছা অনুযায়ী 50 থেকে 60ও হতে পারে, 40% হতে পারে সরকারি ইচ্ছা অনুযায়ী। তো সরকার যদি মনে করে যে আমি কত পার্সেন্ট বৃদ্ধি করব, যে 30 থেকে 35% বৃদ্ধি করব, তাহলে কার কত হতে পারে? যেমন যাদের প্রথম গ্রেড 78,000 টাকা স্কেল যাদের, তারা হবে 30% হবে 23,400 টাকা আর 35% হবে 27,300 টাকা। আচ্ছা, যাদের দ্বিতীয় গ্রেড তারা 30% হবে 19,800 টাকা আর 23,100 টাকা হবে 35%-এ। যাদের তৃতীয় গ্রেড তারা 30% হবে 16,950 টাকা আর 35% হবে 19,775 টাকা। যাদের চতুর্থ গ্রেড তারা 30% হবে 15,000 টাকা আর 35% হবে যে 17,500 টাকা। যাদের পঞ্চম গ্রেড তারা পাবে 12,900 টাকা 30% হারে আর 35% হারে পাবে 15,050 টাকা। যাদের ষষ্ঠ গ্রেড মানে 35,500 টাকা স্কেল যারা, তারা 30% পাবে 10,650 টাকা আর 35% পাবে 12,425 টাকা, যদি সরকারি হারে বৃদ্ধি করে আর কি। আমি বলছি না যে এই হারেই পাবে, যদি বৃদ্ধি করে। সপ্তম গ্রেড যাদের 29,000 টাকা যাদের স্কেল, তারা 30% আসে তাদের 8,700 টাকা আর 35% আসে 10,150 টাকা। যাদের 23,000 টাকা স্কেল অষ্টম গ্রেড, তাদের 30% আসে 6,900 টাকা আর 35% আসে 8,050 টাকা। এবার 19তম যারা এমপিভুক্ত শিক্ষক আছে, যাদের দশম গ্রেড থেকে তারা উন্নতি হয়ে নবম গ্রেডে যায়, বিয়ে একটা উচ্চ স্কেল লাগে, তারা যদি 30% টাকা পায় তাহলে 6,600 টাকা বৃদ্ধি পাবে আর 35%-এ পাবে 7,700 টাকা। আর এমপিভুক্ত শিক্ষক যাদের দশম গ্রেড বিএড থাকে, 16,000 টাকা স্কেল, তারা 30%-এ পাবে 4,800 টাকা আর 35%-এ পাবে 5,600 টাকা। আর যাদের এমপিভুক্ত শিক্ষক শুরুতেই ঢুকে বিএড ছাড়া 11তম গ্রেড, তারা 30%-এ পাবে 3,750 টাকা আর 35%-এ পাবে 4,375 টাকা। তো এটি হচ্ছে সরকারের উপর নির্ভর করে তারা কত পার্সেন্ট দিবে। যদি 20, 30, 35 বা 50% দেয় তারা এই হারে টাকাটি পাবে। আর যদি 60% দিলে আরও বাড়বে, আর কম দিলে আরও 10% দিলে আরও কমবে। এবং এটি সম্পূর্ণ নির্ভর করে সরকারের উপরে। এটি হচ্ছে সম্ভাবনা যে কত পার্সেন্ট দিলে কত পার্সেন্ট বৃদ্ধি পারে, এটি নিয়ে আলোচনা করছি। আশা করি আপনাদের উপকৃত হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Okay, bye.